Good morning everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন সকাল নটা বেজে গেছে, কিন্তু বাইরের পরিবেশ ওয়েদার দেখে মনে হচ্ছে সকাল সাতটা বাজে। একটু আগে তো আমি পুরো মাফলার টাফলার পেঁচিয়েছিলাম, মানে যখন ঘুম থেকে উঠেছিলাম। তারপর যখন ঘরে টুকটাক কাজকর্ম করেছি, বিছানা তোলা, তারপর পূজা আসবে, সব বাসন কোসন গুছিয়ে টুছিয়ে, মানে এইসব কাজকর্ম করতে করতে এখন ঠান্ডাটা একটু কেটেছে, যার জন্য কান থেকে মাফলারটা খুলেছি, পায়ে মোজাও পরেছিলাম। এই শীতে প্রথম আমি বাড়িতে মোজা মাফলার বাড়িতে পরেছিলাম, না হলে পরি না, লাগে না। তো বেশ ভালো ঠান্ডা পড়েছে, ঠান্ডা নেই ঠান্ডা নেই ঠান্ডা নেই পড়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তোমাদের সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। নিশ্চয়ই তোমরা অনেকেই বাড়িতে আজকে আজকে অনেক বাড়িতেই পিঠে পুলি হবে। তো চলো সকালটা এখান থেকেই শুরু করলাম, ফুল গাছ থেকে। এই যে প্রত্যেকটা গাছে একদম ভরে ভরে ফুল এসছে। চলো এবার ইন্দ্র গেছে বাজারে, তো বাজার কি করে আনে না আনে সেই বুঝে পরে রান্না বান্না হবে। আর এই একজন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে বলছে গা গোলাচ্ছে গা গোলাচ্ছে, পেট গোলাচ্ছে পেট গোলাচ্ছে। সকালবেলা একটু বমিও করে এলো। এখন জানি না অ্যাসিডিটি থেকে হচ্ছে নাকি বুঝতে পারছি না, তার জন্য বললাম একটু শুকনো মুড়ি খা। শুকনো মুড়ি খেলে অনেক সময় হলেও ঠিক হয়ে যায়। দেখা যাক এখনও কি হয়ে যাচ্ছে, ওরকমই লাগছে জানি না। তো সকালবেলা গা গোলাচ্ছে ওর। আমরা তো শনিবার দিন রাত্রে এসেছি, তো রবিবার দিন আমি কোনো রকম ভ্লগ শ্যুট করিনি। তো ইউটিউব থেকে একটু ছুটি নিয়েছিলাম, কারণ আমার হাতে বেশ কিছু ভ্লগ জমে গেছিলো। তোমরা দেখেইছো আমি রোজ দুটো করে দিয়েছি, কারণ অনেক বড় বড় ভ্লগ হয়ে যাচ্ছিলো, তো তাই জন্য হাফ হাফ করে দুবেলা করে দিয়েছি। বেশি বড় ভ্লগ তো অনেকেই দেখে না, তাই জন্য। আর হ্যাঁ, শুধু ইউটিউব থেকে ছুটি নিয়েছি ঠিকই, ভ্লগটা শুধু শ্যুট করিনি, কিন্তু এডিট করা, আপলোড করা, ঘরের কাজকর্ম, আর এক জায়গা থেকে ঘুরে আসার পর বুঝতেই পারছো কত কাজ থাকে, জামা কাপড় ট্রলি ফাঁকা করা, জামা কাপড় দেখে দেখে কাচতে দেওয়া, জুতো টুতো ধোয়া, মানে অনেক কাজই করেছি কালকে। তো আজ সকাল থেকে আবার ক্যামেরা হাতে নিয়েছি। আজকে থেকে তোমরা কিন্তু টাটকা টাটকা ভ্লগ পাবে। এই কদিন তো তোমরা বাসি ভ্লগ দেখতে দেখতে বোর হয়ে গেছো, অনেকেই বলেছো দূর এতদিন আগের ভ্লগ ভালো লাগছে না। তো আজ থেকে কিন্তু তোমরা টাটকা টাটকা ভ্লগ পাবে, মানে আজকে যেটা করছি সেটা পরের দিন এরমভাবেই পেয়ে যাবে, ঠিক আছে? যা যা অসুবিধা হচ্ছে বলবি, বুঝেছিস? সকাল থেকে কত বমি করেছিস সব বলবি খুলে,
এক হাত বমি।
বলবি জলও খেতে পাচ্ছি না।
এখন বেজে গেছে বারোটা, আমি কোনো কাজে এখনও হাত দিতে পারিনি। তাতানের শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, মানে ও কিছুই খেতে পারছে না, জল খেলে অবধি জলটা ফেলে দিচ্ছে, পেটে কিছুই রাখতে পারছে না। সকাল থেকে এই বারোটা পর্যন্ত পাঁচবারের মতো বমি করা হয়ে গেছে। তাহলে না, ব্যাপারটা তো ঠিক ভালো লাগছে না। তো ইন্দ্রকে ফোন করলাম, ও আসলো। এসে আমি বললাম আমার না গেলে হবে, কারণ আমার তো এখানে ঘরের কাজ রয়েছে, তার মধ্যে বাজার হাট নিয়ে এসছে, এখানে বাজার, ওখানে মাছ, মাছগুলো ধুয়ে ফ্রিজে তুলতে হবে। তো আমাদের এখানেই ডাক্তার আছে, ওই নিয়ে গেল। ডাক্তারের কাছে গেল ঠিকই, কিন্তু গিয়ে ফিরে এসছে। আমাদের বাড়ির কাছেই দুজন ডাক্তার আছেন, তো গিয়ে দেখলো যে কোনো একজনও নেই, বন্ধ হয়ে গেছে। তো দেখা যাক আবার সন্ধ্যাবেলা যাবে। আর তেমন তো কিছু বড় ইস্যু নয়, তাহলে না হয় দৌড়াদৌড়ি করে যেতেই হতো। তো সামান্য কিছু ব্যাপার, আমার মনে হচ্ছে আসলে খাওয়া দাওয়ার একটু অনিয়ম হয়েছে। তো এমনিতেই দেখবে শীতকালে আমরা শীতের পোশাক পরে থাকি, তো স্নানটা কম করা হয়, জলটা কম খাওয়া হয়, এই থেকেই একটু পেট গরমের ব্যাপারটা হয়। তার মধ্যে আমাদের আবার দু তিন দিন বাড়ির বাইরে ছিলাম, একটু অনিয়ম হয়েছে, উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, তো সব মিলিয়েই মনে হয় ওর এই পেটের প্রবলেমটা একটু হয়েছে। তো আশা করছি ঠিক হয়ে যাবে। আর আজকে বাজার হাট করেছে, সবজি বাজার, মাছ বাজার। গতকাল আমরা একদম সিম্পল সিদ্ধ ভাত, ডাল ভাত এইসব খেয়ে কাটিয়েছি, কিচ্ছু বাজার হাট করা হয়নি। তো আজকে গিয়ে ইন্দ্র সবজি বাজার, মাছ বাজার করে আনলো। তো চলো মাছ টাছগুলো সব ধুয়ে নিই। ঠান্ডার মধ্যে আমি সবথেকে বড় দুঃসাহসিক কাজটা সেরে ফেলেছি, মানে স্নান করা হয়ে গেছে। তাতানকেও স্নান করালাম। যদি জ্বর সর্দি কাশির ব্যাপার থাকতো তাহলে বলতাম করতে হবে না, কিন্তু যেহেতু এরকম একটা ব্যাপার, বললাম আরও ভালো ভালো করে মাথায় তেল জল দিয়ে স্নান কর। স্নানটা করে আসার পর থেকে বলছে এখন শরীরটা একটু ঠিক আছে, তাই তো আগের থেকে অনেকটা ঠিক আছে। তবে সকাল থেকে এখন অবধি কিচ্ছু খায়নি, ও খেতেই ভয় পাচ্ছে, বলছে মা আবার খাবো আবার বমি হবে। আর বিছানার অবস্থা দেখেছো?
এখন আগের থেকে ঠিক আছে, পেট গোলাচ্ছে না।
আর গোলাচ্ছে না? না, ঠিক আছে। আমি একটু নুন চিনি জল করে দিয়েছি, বলেছি ওটাকে একটু এক ঢোক এক ঢোক করে বারে বারে খা, কারণ কিছু খায়নি তো। তা আশা করছি ঠিক হয়ে যাবে। হ্যাঁ বললাম কিছু খাসনি তো, তাই আশা করছি ঠিক হয়ে যাবে, মানে ঠিক হওয়ার পথে। আর শীতকাল মানে তো এই জামা কাপড় অগোছালো থাকবেই, তার মধ্যে তাতান শুয়েছিল, কম্বলও খুলেছে। আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ বারোটা পর্যন্ত আমার ওর ওর পেছনেই সময় গেছে, কিছু করতে পারিনি। তারপরে এই এতগুলো মাছ ধুয়ে ফ্রিজে তোলা, সব সবজি টবজি পরিষ্কার করে ফ্রিজে তুলে দিয়েছি। কড়াইশুটিটা বাছা হয়ে গেছে, ওটা ফ্রিজে ঢোকাতে হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছ তো ধোয়াই হয়ে গেছে। তো এই তো ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল করবো ব্যাস। আর একটু ধনে পাতা বাটলেও বাটতে পারি, সেটা পরে দেখা যাবে।
রান্নাবান্না রেডি, এই যে ভাত, এই হচ্ছে ধনে পাতা বেটেছি, আর এখানে আছে বেগুন ভাজা, টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল, আর এই হচ্ছে শঙ্কর মাছের ঝাল কষা কষা করে। তো ব্যাস এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। কমপ্লিট করে মানে খাওয়া দাওয়ার পর না আরও বেশি কাঁপিয়ে ঠান্ডা লাগছে। স্নান করার পর একটু ঠান্ডাটা কম লাগছিল, এই জন্য হাউস কোট পরে রান্নাবান্না করেছি। আর যেহেতু রান্নাবান্নার মধ্যে ছিলাম, গ্যাসের সামনে ছিলাম, বুঝতে পারিনি। যে খাওয়া দাওয়া করে উঠেছি, পেটে ভাত পড়েছে, ব্যাস। আর ওয়েদার তো কী বলবো, এরকমই মেঘলা মেঘলা, মাঝখানে একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘলা হয়ে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা তাতানের পড়া আছে, কিন্তু ওর যা শরীরের শরীরের কন্ডিশন, আমার মনে হয় না ও যেতে পারবে বলে। তার মধ্যে যা মারাত্মক ঠান্ডা পড়েছে, বলতে পারছি না যাবো কি না, সেটা পরে দেখা যাক। আগে তোমাদের চলো দেখিয়ে দিই এবার ঝোলা ভর্তি করে কী কী শপিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মানে সোনাঝুড়ি হাট থেকে কী কী শপিং করেছি, ঠিক আছে। যেটা উঠলো সেটা হচ্ছে গামছা। ওখান থেকে এই খাদি গামছাগুলো কিনেছি তিনটে এরকম। তো এরকম গামছা এর আগে ব্যবহার করিনি, দেখা যাক কেমন হবে। আমার মা আর শাশুড়ি মার জন্য কি কিনবো কি কিনবো, যেখানেই যাই ওই ব্যাগ ট্যাগ এইসবই দেওয়া হয়, আর হাতের জিনিস কি আনবো তাদের জন্য। তা ভাবলাম তাহলে ব্লাউজ নিই, ব্লাউজগুলো একটু অন্যরকম, বেশ ভালো লাগলো। এই যে একটা হচ্ছে এরকম, এই যে ঠিক আছে, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে এই, দুজনের জন্য দুটো ব্লাউজ। এই যে এই যে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়েটার জন্য, এই যে এই একটা প্লাজো প্যান্ট আর তার সাথে এই টপটা, গরমকালে পরতে পারবে। এই যে এরকম, এই হলুদ আর লালের সাথে ভাল লাগবে, পুরো সুতির। আমার ভাইয়ের বউয়ের জন্য মানে জয়িতার জন্য একটা কুর্তি এনেছি, এইটা কুর্তি, ঠিক আছে। এই যে সাইডে কাটা আছে, সুতির, পুরো সুতির। এই যে এটা দেখে আমার বেশ পছন্দ হলো। মানে প্রথমেই এটা মানে ওখানে রাখা ছিল, দেখেই আমার পছন্দ হয়েছে। তো কালার আরও ছিল, তার মধ্যে থেকে আমার এই কালারটা পছন্দ হয়েছে। এই যে এটা এরকম, আমার এরকম টাইপের কলার দেওয়া কুর্তি পরতে না ভালো লাগে, আর তার মধ্যে এরকম যদি এরকম বেল্ট থাকে তাহলে ফিটিংসটা ভালো হয়, দেখতে ভালো লাগে। তবে বেল্টটা একটু ই হয়ে গেছে, কারণ এই যে কুর্তির বেল্টটা উনি পাচ্ছিলেন না, অথচ আমার কুর্তিটা পছন্দ হয়েছে, তো অন্য কুর্তি থেকে বেল্ট খুলে দিল, তো তার মধ্যে থেকে এটা একটু ব্লু আছে বলে নিয়ে নিলাম। কিন্তু এখানে আবার রেড রয়েছে, যেটা থেকে খুলেছে ওটা রেড আর ব্লু এর কম্বিনেশন ছিল, কিন্তু এটা তো পিঙ্ক আর ব্লু, তো ঠিক আছে, অতটাও খারাপ লাগছে বলে মনে হয় না।
তো এই যে এরকম সামনেটা বোতাম আছে, বোতামটা ফর শো, খোলা যাবে না। সামনেটা এরকম একটু কাটা, সাইডে এই সাইডে তো কাটা নেই, না সাইড কাটা নেই। আমার সাইড না কাটা কুর্তিই ভালো লাগে। সামনেটা জাস্ট একটু কাটা আছে, এই যে অনেকটা ঘেরও আছে। তো এই যে ঠিক আছে, এই কুর্তিটা জুয়েলারি কেনা হয়েছে। এই যে এটা আমার বলতে ইন্দ্রর পছন্দ হয়েছে, মানে ও বলছে এটা খুব সুন্দর। এই যে এরকম, এই যে সুন্দর না? আরে নিয়েছি, আশা করি এটার সাথে ম্যাচিং হয়ে যাবে। পুরোপুরি তো হবে না, কারণ এটা আলাদা থেকে কেনা, দোকান থেকে কেনা, এটা আলাদা দোকান থেকে কেনা। এই যে যেহেতু হলুদ সবুজ রয়েছে তাই থেকে দেখে নিয়েছি। এই যে এটা বন্ধুকে দেবে বলে এই একটা ইয়াররিং কিনেছে, এই যে এটা। আর আমাকে এটা দিয়েছে, একই রকম দুটো কিনেছে, একটা লাল আর একটা মনে হয় কালো, মনে হয় ওটা আমার ভাইয়ের বউয়ের জন্য, জয়িতার জন্য, আর আমারটা লাল। এই যে এই একটা মানে হার, আর তার সাথে এটা ম্যাচিং ছিল না, এটা মানে দেখে যেহেতু দেখেছে লাল তাই জন্য এটার সাথে নিয়ে নিয়েছে। এই যে ইয়াররিং, এই ইয়াররিং আর এই হার, এটা একদম গলার সাথে লেগে থাকবে আর কি। এই যে আর এই যে আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আনার সঙ্গে সঙ্গে ইন্দ্র এখানে সাজিয়ে রেখে দিয়েছে। এই যে এই বাউল বাউলি আনা হয়েছিল, এটা আমার খুব পছন্দ হয়েছিল, দেখেই ওখানে পছন্দ হয়ে গেছিলো যে এত সুন্দর। দেখো এটা কিন্তু কাঠের, পুরোটাই কাঠের। এই দেখো, এটা দেখলে বুঝতে পারবে। এই দেখো একদম হালকা, অথচ এত সুন্দর লাগছে একতারা হাতে। তো এই পুতুল দুটো আনা হয়েছে। এখন বেজে গেছে সন্ধে সাড়ে ছটা। এখনও আমি তাতানকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে মানে যাচ্ছি যাচ্ছিলাম আর কি, গিয়ে দেখলাম এখনও বন্ধ। জানি না কেন, অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে নাকি বলতে পারবো না, তবে অতটা কেয়ার করলাম না, কারণ দেখলাম তাতান আগের থেকে একটু সুস্থই আছে, অতটাও সকালের মতো খারাপ পরিস্থিতি নেই, অল্প একটু ভাতও খেয়েছে, এজন্য অন্য কোথাও আর যাইনি।
যা ঠান্ডা পড়েছে না বাবা, আমরা আবার বোলপুরে গিয়ে মানে শান্তিনিকেতনে গিয়ে বলছিলাম যে ওখানে বেশি ঠান্ডা। আসলে আমরা যখন এখান থেকে বেরোচ্ছি তখন ঠান্ডা ছিল না, ওখানে গিয়ে ঠান্ডাটা পেয়েছি, এই জন্য ভেবেছি ওখানেই হয়তো বেশি ঠান্ডা, কিন্তু ওখান থেকে যখনই এখানে এসেছি দেখছি না বেশ ভালো ঠান্ডা আছে। আর আজকে তো মানে একদম ওখানকার মতোই ঠান্ডা, ওখানে যেরকম ঠান্ডা পেয়েছি সেম ঠান্ডা এখানে। আমি একটুখানি স্কুটি নিয়ে বেরিয়েছি, মনে হচ্ছে না এগুলো কেটে যাচ্ছে কেটে যাচ্ছে, এত মানে হাত ফাত পুরো অবশ হয়ে গেছে, আমি স্কুটি চালাতে পারছি না, পিক আপ বাড়াতে পারছি না, মানে কীভাবে যে আমি আসলাম আমি জানি। অথচ কত মোটা মোটা মানে সব মাফলার দিয়ে আজকে চাদর জড়িয়ে গেছি, তাতেও হচ্ছে না। ভালো ঠান্ডা আছে, রাস্তা পুরো ফাঁকা, একটা লোকও নেই, মানে গুনে গুনে যাদের খুব প্রয়োজন না বেরোলেই না তারাই বেরিয়েছে, এতটা ঠান্ডা পড়েছে।
বাড়ির কেউ যদি একটু অসুস্থ থাকে তাহলে না ঠিক ভালো লাগে না, মানে কোনো কিছুই করতে যেন ইচ্ছা করে না। আজ মকর সংক্রান্তি, আজকে আজকে প্রত্যেকটা বাড়িতেই পিঠে পুলি হচ্ছে, তো আমিও একটু করার ইচ্ছা ছিল, কিন্তু মানে ঠিক মন থেকে না ভালো লাগছে না, তাতানের শরীরটা ভালো নেই তো। কিন্তু ভেবেছিলাম তো কিছুই করবো না যদি সকালের মতো পরিস্থিতি থাকতো, তো দেখলাম না সকালের থেকে একটু ভালো আছে, তার জন্য ভাবলাম না আজকের দিনে করবো না, আজকের দিনে একটু করি, আজকের দিনে একটু পিঠে পুলি করতেও হয় খেতেও হয়, তো তাই জন্য সিম্পলের ওপর দিয়ে একটা করছি। এর আগের দিন তো পাটিসাপটা আর পায়েস করেছিলাম, তো আজকে ভাবলাম একটু দুধ পুলি করি। তো তাতানকে নিয়ে যখন সন্ধ্যাবেলা ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তার তো দেখাতে পারিনি, কিন্তু আসার সময় একটু চালের গুঁড়ো, সুজি আর দুধ নিয়ে এসেছিলাম। চালের গুঁড়ো লাগেনি, রেখে দিয়েছি, সুজি আর দুধটা দিয়ে আজকে দুধ পুলি করব। তো এর আগের বার আমি চালের গুঁড়ো দিয়ে করেছিলাম, খুব শক্ত হয়েছিল, তো আমার মা বললো সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে করলে নরম হয়, তো আমি আর চালের গুঁড়োর ঝামেলায় গেলাম না, আমি সুজি দিয়েই করছি। এর আগের বারও সুজি দিয়েই করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো আমি হাফ কাপ সুজি নিয়ে অল্প একটু কড়াইতে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে সামান্য একটু নুন দিয়েছিলাম, আর তারপরে হাফ কাপ গরম দুধ আর হাফ কাপ নর্মাল জল মিশিয়ে সুজিটাকে একটু টানিয়ে নিয়েছি গ্যাসটা কমিয়ে দিয়ে। যেই একটু দেখলাম শুকিয়ে শুকিয়ে গেছে, একটু চাপা দিয়ে রেখে দিয়েছি গ্যাস বন্ধ করে দিয়ে। আর এখানে আমি একটু উষ্ণ গরম দুধের মধ্যে একটু গুঁড়ো পাউডার দুধ মিশিয়ে রাখলাম, ওটা পরে লাগবে। তো চলো দশ মিনিটের মতো মোটামুটি হয়ে গেছে, আমি ওই সুজিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে অল্প একটু ঘি দিয়ে যেরকমভাবে আটা ময়দা মাখি না সেরকমভাবে একটু মেখে নেব, একটা সুন্দর স্মুথ একটা ডো আটা মাখার মতো রেডি করে নেব। তো দেখো একটা সুন্দর স্মুথ do কিন্তু রেডি হয়ে গেছে। এবার এবার আমি ওটাও রেডি রইলো, ওদিকেও করব। ততক্ষণে ভাবলাম না গ্যাসে দুধটা বসিয়ে দিই। তো এখানে আমি হাফ লিটার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমানো আছে, মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দুধটা একটু ফুটিয়ে ঘন করব আর কি। আর এদিকে আমি যে সুজির মণ্ডটা রেডি করেছিলাম সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার ওই হাফ কাপ সুজিতে মোটামুটি তেরোটা না চোদ্দোখানা লেচি হয়েছে। আর হাফ কাপ সুজিতে কিন্তু আমি এক কাপ জল দুধ মিশিয়ে দিয়েছি যখন আমি সুজিটা রেডি করেছিলাম। তো সেখানে তোমরা এক কাপ পুরো শুধু দুধও দিতে পারো, আবার জলও দিতে পারো। তো আমি দুধ জল মিশিয়ে করলাম। তার এদিকে আমি লেচিগুলো রেডি হয়ে গেছে। তো খুব বড় বড় পুলি করছি না, আবার খুব ছোটও করছি না, মিডিয়াম সাইজে করছি। ছোট বড়টা যার যার নিজস্ব ব্যাপার। তো এরকমভাবে যেরমভাবে আমরা পুর কচুরি টচুরি করলে করি সেরমভাবে ছোট্ট একটু বেশি পুর না, অল্প করে পুর দিয়ে আবার মুখটাকে সুন্দর করে আটকে দিয়েছি। আর যেহেতু সুজির তো সুন্দরভাবে আটকে গেছে, তারপর হাত দিয়ে লাস্টে একটু ডলা দিলেই ব্যাস সুন্দরভাবে আটকে যাবে, কোনো অসুবিধা হবে না। আর সুজি দিয়ে করলে দেখেছি ফেটেও যায় না, কিছু হয় না, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করে দেখেছি ফেটে দুধের মধ্যে ছড়িয়ে যায়, এই প্রবলেমটা আমার হয়েছিল। তো সুজি দিয়ে এই যে এরকমভাবে সবগুলো আমি পুলি রেডি করে নিয়েছি। আর এদিকে দুধটা মোটামুটি ঘন হয়েই গেছে। এইবার আমি যেই আমরা শান্তিনিকেতন থেকে না গুড় নিয়ে এসেছিলাম, পাটালি গুড়, তো সেই পাটালি গুড় দিয়েই করছি আজকে প্রথম রান্না আর কি, পুলি, দুধ পুলি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটা এত সুন্দর এসছে, কি বলবো।
তো গ্যাসটা একদম কমিয়ে দিয়ে গুড় দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি দুধটাকে। তারপর মোটামুটি দেখলাম না দুধটা ঘন হয়ে গেছে, মিষ্টিও ঠিকঠাক আছে। তারপরে এই রেডি করা পুলিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসটা এখন আমার কমানো আছে, এখন বাড়িয়ে দেবো না, মনে মনে ভয় লাগছিলো যদি বাড়িয়ে দিই ফোটে দুধটা, তার মধ্যে পুলিগুলো ছাড়ি যদি পুলিগুলো ফেটে যায়, তো মনে মনে একটু ভয় ছিল, তাই জন্য একটু গ্যাসটা কমিয়ে দিয়ে পুলিগুলো ছাড়লাম। ছেড়ে তারপরে আমি একটু মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমার পুলি পুরো রেডি। ঠিক নামানোর আগ দিয়ে ওই যে যেই দুধটা আমি গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। এটাতে কী হয়, দুধটা একটু ঘন হবে, টেস্টিও হবে। তো চলো আজকে আমার দুধ পুলি একদম সোজা পদ্ধতিতে রেডি, ভালোও হয়েছে, কোনো রকম মিস্টেক হয়নি, সব ঠিকঠাকই আছে। দুধটা কত সুন্দর ঘন হয়েছে, গন্ধও সুন্দর বেরিয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানে আমি একটু বেড়ে নিচ্ছি, নিচের ঘরে পাঠাবো, ও ভাবলাম হয়েই যখন গেছে তাহলে দিয়েই দিই। তো চলো এর সাথে সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, লাভ লাভ।